জানিস ভাই, আগেকার মানুষরা বেশি অসুস্থ হতো না এখনকার মানুষের মতো।
কেন কেন?
তার কারণ হচ্ছে এখনকার মানুষ বাইরে খায় আর বাড়িতে এসে হাগে, আর আগেকার মানুষ বাড়িতে খেত, বাইরে গিয়ে হাগতো।
কথায় লজিক তো আছে। হ্যাঁ।
আবার ভাবছিস কি বে? দুটো মানুষ মতের অমিল হলে তারা কিন্তু শত্রু যে সবসময় হবে এমন কোনো ব্যাপার না, তারা স্বামী স্ত্রীও হতে পারে।
জানিস ভাই, আমার বউটা আমাকে ছেড়ে চিরদিনের মতন চলে গেল। আমি অনেক কাঁদার চেষ্টা করেছি, আমার চোখ দিয়ে জলই পড়লো না। কি করবো বলতে পার?
খুবই সহজ ব্যাপার, তুই ডিপলি একটু চিন্তা কর যে তোর বউ চলে এসেছে।
ওরকম কথা বলো না।